ফেনী পরশুরামে বিএসএফের গুলিতে আহত দুইজনের মধ্যে একজন মারা গেছে এবং আরেকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, যে কোনো সময় মারা যেতে পারে। আমি বাংলাদেশের নাগরিক, সরকার, বিজিবি সবাইকে বলছি, কখনো সমাধান খুঁজেছেন যে সীমান্তে এই নাগরিক হত্যা বন্ধ হবে কি করে? কি করলে এক্স্যাক্টলি বন্ধ হবে? ভারতের সঙ্গে মিটিং করলে, বিজিবি বিএসএফ মিটিং করলে সমাধানের উপায়টা কি? আমি তো বা আমরা তো দুই একটা বিএসএফ ফেলে দেওয়া ছাড়া কোনো সমাধানের পথ দেখি না। আপনারা কি দেখেন? আজকে পাকিস্তান চীন সীমান্তে ইন্ডিয়া একজন নাগরিককেও হত্যা করতে পারে না কেন? আমাদের এখানে করতে পারে কেন? কারণ ওইখানে এইরকম দৃষ্টান্ত ওরা তৈরি করছে যে একটা পাকিস্তানি নাগরিককে হত্যা করলে সঙ্গে সঙ্গে দুইটা মরতে হয়। আমাদের বিডিআর এইরকমই ছিল কিন্তু, যে ওয়ান is to two. আজকে সেই কাজটি আমরা করতে পারছি না, আর সেজন্যই ফেনী পরশুরামে দুইজন গুলিবিদ্ধ হলো, একজন মারা গেল আর একজন মৃত্যুর অপেক্ষা করছে। আপনাদের কাছে কি অন্য কোনো বিকল্প সমাধান আছে? বিকল্প সমাধান থাকলে বলেন যে কিভাবে সীমান্তে নাগরিক হত্যা পুরোপুরি বন্ধ হতে পারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।